আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন প্রেমিকদেরকে এতটা এতটাই মহব্বত করেন, এতটা এতটা পরিমাণে ভালোবাসেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী যার সিনার ভিতরে থাকেন, যার বুকের ভিতরে থাকেন, যার মেধার ভিতরে কুরআনের বাণীগুলো থাকে, কুরআনের হরফগুলি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে এমন একটা ইমানের জোশ দেয়া দেয়, এমন একটা ইমান দেয়া দেয়, যখনই আল্লাহ তাআলার কালামগুলো তেলাওয়াত করে, যখনই আল্লাহ তাআলার কুরআনে কারীমের আয়াতগুলি যখনই তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে তার হৃদয়টা মহান রব্বুল আলামিনের দিকে নিমজ্জিত হয়ে যায়। এমন কিছু কোরআন প্রেমিক আমাদের এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু তাআলা পাঠিয়েছেন। এমন কিছু কোরআনে হাফেজ আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন, যারা বিশ্বময় ঘুরে, যারা বিশ্বের ভিতরে কোরআনের মুজিজাকে ছড়িয়ে দিয়েছে। কোরআন তেলাওয়াত শুনলে মুমিনের হৃদয়টা কম্পিত হতে থাকে। কোরআন শুনলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হতে থাকে। কোরআন শুনলে যতটা ভালো লাগে, এতটা দুনিয়ার কোনো মন মজানো গান শুনলে এতটা ভালো লাগে না, যতটা না আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনটাকে যতটা ভালো লাগে। প্যারে হাজিরিন, এইভাবে পৃথিবীর বুকে বিশ্বময় কিছু হাফিজি কোরআন আছেন। আমাদের বাংলাদেশকে আমাদের বাংলাদেশকে বিশ্বের ভিতরে জয়ী করেছেন। এমন কিছু কোরআন প্রেমিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দেখাইছেন। এমন কিছু বান্দা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার এই কোরআনের খেদমত করিয়েছেন, যাদের মাধ্যমে তামাম বিশ্বব্যাপী এই কোরআনের সুর ছড়িয়ে পড়েছে। তার ভিতর আমাদের বাংলাদেশের ভিতরে বিশ্বময় বিশ্বজয়ী একজন হাফিজের নাম হচ্ছে, যিনি অনেক আগ থেকে আমাদের বাংলাদেশের মুখকে উজ্জ্বল করে দিয়েছেন, যার নাম হচ্ছে হাফেজ নাজমুস সাকিব। তিনি সারা বিশ্বের ভিতরে বিশ্বজয়ী প্রথম স্থান অধিকার করেছিলেন। কোরআনকে দেখিয়ে দিয়েছেন কোরআনের সুর কতটা তাদের হৃদয়ের ভিতরে।
আল্লাহ সুবহানাহু তাআলা এমন একটা মজমা দিয়েছেন, এমন আল্লাহ তাআলা মেধা দিয়েছেন, যে মেধার মাধ্যমে কোরআনটা তেলাওয়াত করেছেন, কোরআনটা খতম করেছেন, তাদের হৃদয়ের ভিতরে, তাদের জবানের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনের অলৌকিক বিষয় তাদের ভিতরে ঢুকায়া দিয়েছেন। এমনি করে আরেকজন হাফিজের নাম হচ্ছে কারি আবু রায়হান, যার নাম শুনে নাই এমন কোনো মানুষ নাই। আল্লাহ সুবহানাহু তাআলা তার মাধ্যমেও কোরআনের খেদমত করিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা তামাম পৃথিবীর বুকে, তামাম পৃথিবীর বুকে তিনিও যে বছরে হাফিজে কোরআন বিশ্বময় যখন প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন, তিনি ওই বাংলাদেশকে ওই সময়টা মুখ উজ্জ্বল করিয়েছিলেন। তিনি এমন একটা সুর তার কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন, যে কণ্ঠের মাধ্যমে যখন কিরাত পড়ে, যখন কোরআন তেলাওয়াত করে, কোরআনটা শুনতে মধুময় লাগে, যখন আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা গায়, যখন এই বাণীগুলো তেলাওয়াত করে, যখন হামদ সানা তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে ওইগুলো মজাদার হয়। তেমনই একটা কোরআন নিয়ে একটা সঙ্গীত লিখছিল, প্রায় অনেক লোক, লক্ষ জনতা হোক, কোটি জনতা হোক, সেই কোরআনের সেই মধুময় নাটটি শুনেছিলেন, সেই মধুময় হামদের কথাগুলো মানুষ শুনছিলেন। একজন নয়, দুইজন নয়, তামাম বিশ্বের মানুষগুলো সেগুলো দেখেছে। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পরিমন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।